দুই হাজার চব্বিশ সালের জানুয়ারি থেকে ডিসেম্বর মাস পর্যন্ত বারো মাসে আমি ছবি, ভিডিও, অ্যানিমেশন এবং এআই ইমেজ সেল করে আয় করেছি প্রায় বাংলাদেশি টাকায় চার লক্ষ টাকার বেশি। সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওটিতে আমি দেখাবো কোন কোন মার্কেট প্লেস থেকে কত টাকা আয় করেছি এবং কোন কোন মার্কেট প্লেসগুলো সবচেয়ে বেশি সম্ভাবনাময় এবং যেগুলোতে কাজ করে আপনারা হতে পারবেন লাখপতি এবং ইনকাম করতে পারবেন অনেক। আজকের এই ভিডিওটি থেকে আপনারা ধারণা পাবেন সবচেয়ে সেরা সাইট কোনগুলো এবং যেখান থেকে আপনারা কাজ করে আপনাদের সম্ভাবনার দ্বার খুলে যেতে পারে। দুই হাজার তেইশ সালে পুরো বছরে প্রায় আমি আড়াই লক্ষ টাকার মতো আয় করেছিলাম। দুই হাজার চব্বিশ সালে এসে আমি পুরো বছরে প্রায় আয় করেছি বাংলাদেশি টাকায় চার লক্ষ টাকার বেশি, মানে প্রায় ডাবলের কাছাকাছি আলহামদুলিল্লাহ। এবং প্রত্যেক বছরে আলহামদুলিল্লাহ আমার আর্নিং বেড়েই চলছে এবং আশা করছি এভাবে কাজ করলে পরবর্তী বছরে আমরা এর থেকে আরও বেশি আয় করতে পারবো ইনশাআল্লাহ। দুই হাজার চব্বিশ সালে আমার জন্য সবচেয়ে সেরা ওয়েবসাইট এবং আয়ের তালিকায় এক নম্বরে রয়েছে adobe stock. দুই হাজার চব্বিশ সালে adobe stock থেকে আমার টোটাল ইনকাম হয়েছে এক হাজার পাঁচ ডলার সতেরো সেন্ট চারশোটা ডাউনলোড থেকে। এখন আমরা adobe স্টকের ড্যাশবোর্ড থেকে আপনাদেরকে দেখাবো। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি আছি adobe স্টকের ড্যাশবোর্ডে। এখানে যদি আমরা লাস্ট এক বছর সিলেক্ট করার চেষ্টা করি, আপনারা যারা এখনও আমাদের Holy Vabna passive income Facebook গ্রুপটিতে জয়েন হননি তারা দ্রুত জয়েন হন এবং আপনাদের পরিচিত কন্ট্রিবিউটরদেরকে এখানে ইনভাইট করুন। এখানে আপনারা বিভিন্ন ধরনের মার্কেট প্লেসের আপডেটগুলো পাবেন। এছাড়াও আপনারা আপনাদের সমস্যার কথা পোস্ট করলে আমি আমার যথাসাধ্য চেষ্টা করি আপনাদেরকে সাহায্য করার জন্য। ফেসবুক গ্রুপের লিঙ্ক আমাদের ডিসক্রিপশনে রয়েছে। জানুয়ারি দুই হাজার চব্বিশ থেকে ডিসেম্বর দুই হাজার চব্বিশ বারো মাস সিলেক্ট করার পর আমরা যদি ডিসপ্লেতে ক্লিক করি, আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে আমার আয় হয়েছে আটশো আটষট্টি ডলার ছেচল্লিশ সেন্ট। এটা হচ্ছে আমার মেইন অ্যাকাউন্ট, যেখানে আমি আমার ডিজাইন এবং অ্যানিমেশন আপলোড করি। এখানে আমার কোনো এআই ইমেজ আপলোড করা নাই, এটা কমপ্লিটলি আমার নিজের ডিজাইন এবং নিজের অ্যানিমেশন এবং বেশিরভাগ আর্নিংগুলো আমার অ্যানিমেশন থেকে আসে। আমার adobe স্টকের টোটাল ফাইল রয়েছে নয়শো পাঁচটা এবং সেখান থেকে আমার আয় হয়েছে আটশো আটষট্টি ডলার ছেচল্লিশ সেন্ট। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার ডেইলি কোন দিন কত ডলার ডাউনলোড হয়েছে। তো এখানে আমাদের দেখতে পাচ্ছেন পঁচিশ ডলার, দেখা যাক এখানে এর থেকে বেশি আছে কিনা, বারো ডলার। এখানে আমরা দেখতে পাচ্ছি তিরিশ ডলার, এখানে একশো ষাট ডলার, এটা বোনাসটা, এটা আগেই আমরা ভিডিওতে দেখেছিলাম। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি চোদ্দো ডলার। আর সবচেয়ে বড় বড় যে সেলগুলো দুই ডলার, পাঁচ ডলার, দশ ডলারে, এগুলো হচ্ছে আমাদের ভিডিও সেলিংয়ের ষাট ডলার, আট ডলার। আর যেগুলো হচ্ছে এক ডলারের নিচে সেগুলো সম্ভবত ভেক্টর ডাউনলোডের, এই যে নিরানব্বই সেন্ট, এগুলো ভেক্টর থেকেই সম্ভবত। এখানে আমরা দেখতে পাচ্ছি। আচ্ছা, আমরা একটু বড় দেখার চেষ্টা করি। এখানে দশ ডলার, এখানে আমরা দেখতে পাচ্ছি একটা পাঁচ এপ্রিল সাতচল্লিশ ডলার ডাউনলোড হয়েছে, একটা ডাউনলোড থেকে সম্ভবত সাতচল্লিশ ডলার। এখানে আমরা দেখতে পাচ্ছি একত্রিশ ডলার, এখানে আমরা আঠাশ ডলার, সাঁইত্রিশ ডলার, তার মানে আমরা সর্বোচ্চ কি সাতচল্লিশ ডলার দেখলাম না সাঁইত্রিশ ডলার দেখলাম, সাতচল্লিশ ডলার আমাদের সর্বোচ্চ। এই বছরের মধ্যে আমাদের সিঙ্গেল একটা ফাইলের সর্বোচ্চ ডাউনলোড সাতচল্লিশ ডলার এবং এর মধ্যে আমাদের সাঁইত্রিশ ডলার রয়েছে এবং দশ বিশ ডলার তো সবসময় হরহামেশা আপনারা দেখতেই পাচ্ছেন, আট ডলার, সাত ডলার, নয় ডলার, দশ ডলার। আমাদের এই অ্যাকাউন্ট থেকে টোটাল ডাউনলোড হয়েছে, আমরা যদি একটু ডাউনলোডে যাই তাহলে দেখতে পাবো দুইশো ষোলোটা, দুইশো ষোলোটা ডাউনলোড থেকে আমাদের আর্নিং হয়েছে আটশো আটষট্টি ডলার। এবং আমরা এখান থেকে একটু দেখব যে এই বছরে আমাদের ট্যাক্স কতগুলো কাটা হয়েছে, কারণ ট্যাক্সগুলো বাদেই সাধারণত এই আর্নিংয়ের হিসাবটা দেখানো হয়, কিন্তু এই আটশো আটষট্টি ডলারে কত ডলার ট্যাক্স কেটেছে আমরা এটা একটু দেখব। এখানে দেখতে পাচ্ছেন আমার ট্যাক্স কেটেছে মাত্র চৌত্রিশ ডলার চল্লিশ সেন্ট। adobe stock থেকে আমার বাকি আর্নিংগুলো রয়েছে আরেকটা অ্যাকাউন্টে, যেটা আমার এআই এর জন্য ক্রিয়েট করা, আমরা এখন সেটা থেকে দেখব। এখানে যদি আমরা আমাদের জানুয়ারি পর্যন্ত এখানে যাওয়া লাগবে না, কারণ অতদিনে আমাদের অ্যাকাউন্ট করা হয়নি, আমাদের অ্যাকাউন্ট করা হয়েছে প্রায় অর্ধেকের অর্ধেক বছর যাওয়ার পরেই বা তারও পরে। তো আমরা এখানে যদি ডিসেম্বর একত্রিশ তারিখ পর্যন্ত সিলেক্ট করে ডিসপ্লেতে ক্লিক করি তাহলে আপনারা দেখতে পাচ্ছেন একশো ছত্রিশ ডলার একাত্তর সেন্ট। এই একশো ছত্রিশ ডলার একাত্তর সেন্ট আমার আর্নিং হয়েছে একশো চুরাশিটা ডাউনলোড থেকে। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার কোন দিন কত ডলার ডাউনলোড হয়েছে। প্রথম দিকে আপনারা দেখতে পাচ্ছেন যে খুব বেশি আর্নিং হয়নি এবং তারপরে আপনারা দেখতে পাচ্ছেন প্রায় ডেইলি আমার এক ডলার, দুই ডলার, তিন ডলার করে ডাউনলোড শুরু হয়েছে। মাঝে মাঝে দুই চার পাঁচ ডলার পর্যন্ত ডাউনলোড হয়, ছয় ডলার পর্যন্ত। গত বছরের সর্বোচ্চ আয়ের তালিকায় আমার দুই নম্বরে রয়েছে vecteezy। Vecteezy থেকে টোটাল ডাউনলোড পেয়েছি একাশি হাজার চারশো আটাশ, সেখান থেকে আমার আয় হয়েছে সাতশো বিয়াল্লিশ দশমিক নয় শূন্য ইউএস ডলার। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ভেকটিজির ড্যাশবোর্ড এবং আর্নিং সামারি। এখানে আমার লাস্ট মান্থ সিলেক্ট করা রয়েছে। তো আমরা যদি পুরো বছরের আর্নিং দেখতে যাই তাহলে আমাদের লাইফ টাইমে সিলেক্ট করে দেখতে হবে। তো আমরা যদি লাইফ টাইমে সিলেক্ট করি তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে আমার কোন বছরে কত টাকা আর্নিং হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন বাইশ সাল, তেইশ সাল, চব্বিশ সাল, পঁচিশ সাল, মানে আমি শুরু করেছিলাম বাইশ সালে, এই কথাটা আমি আপনাদেরকে অনেক ভিডিওতে বলেছিলাম। এবং তারপরে আপনারা দেখতে পাচ্ছেন আমার আর্নিং গ্রাফ শুধু বেড়েই চলছে। আমার ভেকটিজিতে টোটাল ফাইল রয়েছে নয়শো উনিশটা এবং সেখান থেকে আমার প্রতি বছর আলহামদুলিল্লাহ আর্নিং এবং প্রতি মাসে বেড়েই চলছে। আমার এই অ্যাকাউন্টে সবগুলো ডিজাইন এবং অ্যানিমেশন আমার নিজস্ব, এখানে কোনো এআই ইমেজ বা ভেক্টর বা ভিডিও আপলোড করি না আমি। আমরা যেহেতু দেখব দুই হাজার চব্বিশ সাল, তো আমরা দেখতে পাচ্ছি দুই হাজার চব্বিশ সালের টোটাল ডাউনলোড হয়েছে আমার আশি হাজার পাঁচশো পঞ্চান্ন এবং আমার সেখান থেকে আর্নিং হয়েছে সাতশো ছত্রিশ ডলার উনসত্তর সেন্ট। এবং আমার আরও একটি নতুন অ্যাকাউন্টে ডাউনলোড হয়েছে আটশো চুয়াত্তরটা এবং সেখান থেকে আমার আয় হয়েছে ছয় ডলার চৌত্রিশ সেন্ট। আমার টোটাল vecteezy থেকে দুই হাজার চব্বিশ সালে আর্নিং হয়েছে সাতশো বিয়াল্লিশ ডলার নব্বই সেন্ট। আপনাদেরকে আরও একটা বিষয় জানিয়ে রাখি, vecteezy থেকে আমার যে ডাউনলোড এবং যে আর্নিংগুলো হয়েছে সবগুলো ফ্রি থেকে, আর অল্প কিছু আর্নিং হয়েছে প্রো থেকে। আমরা যদি এখানে সিলেক্ট করি প্রো, তাহলে আপনারা দেখতে পাবেন দুই হাজার চব্বিশ সালে আমার টোটাল কত ডলার আর্নিং হয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন চব্বিশ সালে আমার টোটাল প্রো থেকে ডাউনলোড হয়েছে ষোলোটা এবং সেখান থেকে আমার আর্নিং হয়েছে চার ডলার চব্বিশ সেন্ট। অথচ আমার দুই হাজার তেইশ সালেই আট ডলার চুরানব্বই সেন্ট আমার আর্নিং হয়েছে চুয়াল্লিশটা ডাউনলোড থেকে, যেখানে দুই হাজার চব্বিশ সালে আসার পর আমার বাড়েনি। কারণ হচ্ছে আমি তেইশ সালের পর থেকে আর প্রোফাইল আপলোড করিনি। দুই হাজার চব্বিশ সালের থেকে তেইশ সালে আমার একটু বেশি প্রো থেকে ডাউনলোড হয়েছে। এর মূল কারণ হচ্ছে আমি দুই হাজার বাইশ সাল বা তেইশ সালের দিকে অল্প কিছু ফাইল প্রোতে আপলোড করেছিলাম, তারপর থেকে আর আমি প্রোতে ফাইল আপলোড করি না তেমন একটা, বেশিরভাগই আমার ফ্রিতেই আপলোড করা হয়। দুই হাজার চব্বিশ সালে আমার আয়ের তালিকায় তিন নম্বরে রয়েছে গেটি ইমেজ। গেটি ইমেজ থেকে আমি টোটাল আয় করেছি চারশো উনপঞ্চাশ দশমিক শূন্য পাঁচ ইউএস ডলার। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি গেটি ইমেজে আছি এবং এখানে মান্থলি যদি আমরা হিসাব করি এখানে তিরিশ ডলার ডিসেম্বর মাসে, নভেম্বর মাসে এখানে আপনারা দেখতে পাচ্ছেন তেত্রিশ ডলার ছিয়াত্তর সেন্ট এবং অক্টোবর মাসে এখানে সাতাশি ডলার বিরাশি সেন্ট, সেপ্টেম্বর মাসে তেইশ ডলার তিন সেন্ট। এইভাবে আমি হিসাব করে নিয়েছি। আমার জানুয়ারি মাসে চৌত্রিশ ডলার তিরানব্বই সেন্ট, আমি একটা চার্ট আপনাদেরকে দিয়ে দেবো। ফেব্রুয়ারি মাসে আঠাশ ডলার উনষাট সেন্ট, মার্চ মাসে চুয়াল্লিশ ডলার উনপঞ্চাশ সেন্ট, এপ্রিল মাসে তিরিশ ডলার চুরানব্বই সেন্ট, মে মাসে উনিশ ডলার একুশ সেন্ট, জুন মাসে সাতচল্লিশ ডলার দশ সেন্ট, জুলাই মাসে আঠারো ডলার বাহান্ন সেন্ট এবং আগস্ট মাসে চল্লিশ ডলার পঞ্চাশ সেন্ট, সেপ্টেম্বর মাসে তেইশ ডলার তিন সেন্ট। এভাবে আমার টোটাল দুই হাজার চব্বিশ সালে গেটি ইমেজ থেকে আমার আর্নিং হয়েছে বারো মাসে চারশো উনপঞ্চাশ ডলার পাঁচ সেন্ট। দুই হাজার চব্বিশ সালে সর্বোচ্চ আয়ের তালিকায় আমার চার নম্বরে রয়েছে শাটারস্টক। দুই হাজার চব্বিশ সালের বারো মাসে আমি ডাউনলোড পেয়েছি তিনশো বিরাশিটা শাটারস্টক থেকে, সেখান থেকে আমার আয় হয়েছে তিনশো সাতচল্লিশ ডলার আশি সেন্ট। শাটারস্টকে আমার দুইটি অ্যাকাউন্ট রয়েছে, তার মধ্যে একটা সাসপেন্ড হয়ে গেছিলো এবং পরবর্তীতে আমি সেটা আবার ব্যাক পেয়েছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি আছি শাটারস্টকে এবং এখানে আপনারা ডিসেম্বর মাস দেখতে পাচ্ছেন। এখানে এক বছরের একসাথে দেখার কোনো সুযোগ নাই, তবে আমি হোমে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। আমরা হোমে এখানে যদি মান্থলি আর্নিংয়ে ক্লিক করি এবং এরপরে আমরা এখানে অল থাক, এখানে ইয়ার টু ডেট না দিয়ে যদি আমরা পাস্ট টুয়েলভ মান্থস এখানে ক্লিক করি, টোটাল আর্নিং আমরা এখানে দেখতে পাচ্ছি তিনশো চল্লিশ ডলার বিরানব্বই সেন্ট। এবং এখান থেকে আমি জানুয়ারি মাসেরগুলো বাদ দিয়েছি, বাদ দিয়ে হিসাব করেছি আমার আরও একটি অ্যাকাউন্ট সহ দুইটা অ্যাকাউন্ট মিলে আমার তিনশো বিরাশিটা ডাউনলোড হয়েছে। সেই তিনশো বিরাশিটা ডাউনলোড থেকে আমার আর্নিং হয়েছে তিনশো সাতচল্লিশ ডলার আশি সেন্ট। দ্বিতীয় যে অ্যাকাউন্টটি আছে সেখান থেকে আমার একুশটা ডাউনলোড থেকে বত্রিশ ডলার আটান্ন সেন্ট। এবং আপনাদেরকে আরও একটা বিষয় তথ্য জানিয়ে রাখি, আমার যে সেকেন্ড অ্যাকাউন্টটা ছিল যেখান থেকে বত্রিশ ডলার আটান্ন সেন্ট পুরো বছরে ডাউনলোড হয়েছিল, সে অ্যাকাউন্টটা আমার সাসপেন্ড হয়ে গেছিলো প্রায় আজ থেকে চার পাঁচ মাস আগে। তারপরে আমি আপিল করার পর আবার ব্যাক পেয়েছি এবং সে বিষয়ে আমাদের ফেসবুক গ্রুপেও জানিয়েছি। আমি ফেব্রুয়ারি মাসের পনেরো তারিখ বিশ তারিখের পরে আমি ফ্রি হওয়ার পর ইনশাল্লাহ ওই সব বিষয় নিয়ে আমি ভিডিও করব। এবং এরপরে আমার সর্বোচ্চ আয়ের তালিকা রয়েছে পয়েন্ট ফাইভ। পয়েন্ট ফাইভ থেকে দুই হাজার চব্বিশ সালে আমি ডাউনলোড পেয়েছি মাত্র ষোলোটা এবং সেখান থেকে আমার আয় হয়েছে একশো ছেষট্টি ডলার সাতান্ন সেন্ট। আমি এখন পয়েন্ট ফাইভের ড্যাশবোর্ডে আছি। এখানে আপনারা মাই ফিনান্সিয়ালসে দেখতে পাচ্ছেন আমার টোটাল অ্যাকাউন্ট ব্যালেন্স রয়েছে একশো ছেষট্টি ডলার সাতান্ন সেন্ট এবং এই পুরোটাই আমার দুই হাজার চব্বিশ সালে আর্নিং করা। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার লাস্ট পে আউট হচ্ছে পনেরোই ডিসেম্বর দুই হাজার তেইশ এবং দুই হাজার তেইশের আগ পর্যন্ত আমি এই চুয়াল্লিশ ডলার বাহাত্তর সেন্ট এই এই পয়েন্ট ফাইভ থেকে আমি আর্নিং করেছি এবং দুই হাজার চব্বিশ সালে আমার টোটাল একশো ছেষট্টি ডলার সাতান্ন সেন্ট আর্নিং হয়েছে। এখানে যদি আমরা দুই হাজার চব্বিশ সিলেক্ট করি, তারপরও আপনারা অল মান্থ সিলেক্ট করার পর যদি ওকেতে ক্লিক করি তাহলে আপনারা দেখতে পাবেন যে আমার টোটাল একশো ছেষট্টি ডলার সাতান্ন সেন্ট আর্নিং হয়েছে দুই হাজার চব্বিশ সালের বারো মাস থেকে। এবং নিচে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার কোন ফাইল থেকে কত ডলার আর্নিং হয়েছে। এরপরে দুই হাজার চব্বিশ সালের আমার সর্বোচ্চ আয়ের তালিকায় রয়েছে ওয়্যার স্টক। ওয়্যার স্টক থেকে আমার দুই হাজার চব্বিশ সালে আর্নিং হয়েছে একশো পঁয়ত্রিশ ডলার বারো সেন্ট। এখন আমরা আছি ওয়্যার স্টকের আর্নিং সামারিতে। এখানে আমরা যদি পুরো এক বছর সিলেক্ট করি, জানুয়ারি মাসের এক তারিখ থেকে ডিসেম্বর মাসের একত্রিশ তারিখ পর্যন্ত, একটু ওয়েট করলে এখানে আপডেট হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পুরো বছরে এই আর্নিংগুলো হয়েছে। জানুয়ারি মাসে পঁচিশ ডলার উনিশ সেন্ট, ফেব্রুয়ারি মাসে ষাট ডলার চুরাশি সেন্ট, মার্চ মাসে কোনো আপলোড ডাউনলোড হয়নি, ও সরি হয়েছে দুই ডলার অষ্টাশি সেন্ট, এবং এপ্রিল মাসে ষাট ডলার উনআশি সেন্ট, মে মাসে নয় ডলার সাতষট্টি সেন্ট, জুন মাসে দশ ডলার একাত্তর সেন্ট, জুলাই মাসে তিন ডলার, আগস্ট মাসে দশ ডলার একাত্তর সেন্ট, সেপ্টেম্বর মাসে তিন ডলার একাশি সেন্ট, অক্টোবর মাসে বিশ ডলার আটচল্লিশ সেন্ট, নভেম্বর মাসে বিশ ডলার তিরানব্বই সেন্ট এবং ডিসেম্বর মাসে চোদ্দো ডলার তিরানব্বই সেন্ট। টোটাল আমার ওয়্যার স্টক থেকে ডাউনলোড হয়েছে একশো পঁয়ত্রিশ ডলার বারো সেন্ট। এরপরে আমার সর্বোচ্চ আয়ের তালিকায় রয়েছে ফ্রিপিক। ফ্রিপিকে এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমরা যদি এক বছর সিলেক্ট করি, ডিসেম্বর জানুয়ারি এক তারিখ থেকে দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বর একত্রিশ তারিখ পর্যন্ত দিয়ে অ্যাপ্লাই যদি করি, আপনারা দেখতে পাচ্ছেন আমার টোটাল আর্নিং হয়েছে পঁচানব্বই ডলার ছত্রিশ সেন্ট এবং এক হাজার পাঁচশো আটটা ডাউনলোড থেকে। আমার আরও একটি ফ্রিপিক অ্যাকাউন্ট রয়েছে, সেখান থেকে আমার পুরো বছরে ডাউনলোড হয়েছে পঁয়ত্রিশটা এবং সেখান থেকে আমার আয় হয়েছে এক ডলার পঞ্চাশ সেন্ট। মানে আমি অ্যাকাউন্টটা করে রেখেছিলাম এবং সেই সময় কয়েকটা ফাইল আপলোড করেছি, মানে অ্যাকাউন্ট অ্যাপ্রুভ করাতে, সেগুলো থেকে মূলত আমার এই পুরো বছরে এই আর্নিংটা হয়েছে। আমি ফ্রিপিককে কোনো গুরুত্ব দেই না, কারণ ফ্রিপিক আমার পছন্দের তালিকায় নেই, তারপরেও আমার বাৎসরিক ভালোই আয় হয়েছে। এরপরে আমার সর্বোচ্চ আয়ের তালিকায় আট নম্বরে রয়েছে পিএনজি ট্রি। পিএনজি ট্রিতে আমার খুব বেশি আগ থেকে কাজ করা নাই, অ্যাকাউন্ট যদিও অনেক আগের, বাট আমি কাজ করিনি। আমি এখানে র্যান্ডমলি যদি যে কোনো একটা মাস থেকে শুরু করে, আমার জানুয়ারি মাস থেকে দেয়া দেখার দরকারই নেই, ডিসেম্বর মাসের একত্রিশ তারিখ পর্যন্ত যদি আমরা সিলেক্ট করি তাহলে আপনারা দেখতে পাচ্ছেন আমার তেষট্টি ডলার একচল্লিশ সেন্ট আর্নিং হয়েছে। এবং আমরা জানুয়ারি মাস পর্যন্ত সিলেক্ট করলে দেখতে পাবো তেষট্টি ডলার সত্তর সেন্ট।
আর্নিং হয়েছে। কতগুলো ডাউনলোড থেকে সেটা আমি জানি না, কারণ এখানে আমরা সেপ্টেম্বর পর থেকে আমার রেগুলার আর্নিং বাড়া শুরু করছে এবং প্রত্যেকদিন আপনারা দেখতে পাচ্ছেন কত ডলার আমার আর্নিং হয়েছে। আমার টোটাল পিএনজিটি থেকে ডাউনলোড হয়েছে তেষট্টি ডলার সত্তর সেন্ট পুরো বছর মিলে। এবং এরপরে আমার সর্বোচ্চ আয়ের তালিকায় রয়েছে মোশন এলিমেন্ট। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার মোশন এলিমেন্ট। আমার মোশন এলিমেন্টের অ্যাকাউন্ট দুইটা এবং দুইটাই লেটেস্ট, চার মাসের হয়তো বা বেশি হবে এবং আপলোড করেছি চার মাস আগে এবং তার ফলাফল আলহামদুলিল্লাহ ভালোই পাচ্ছি। এবং এই অ্যাকাউন্ট থেকে দেখতে পাচ্ছেন আমার চুয়াল্লিশ ডলার পঁচাত্তর সেন্ট এবং আরও একটি অ্যাকাউন্ট থেকে আমার চার ডলার কত সেন্ট জানি আছে। টোটাল আমার মোশন এলিমেন্ট থেকে আর্নিং হয়েছে আটচল্লিশ ডলার পঁচাত্তর সেন্ট। এবং এরপরে আমার আরও কিছু ওয়েবসাইট রয়েছে যেমন vector stock, video hype, dreams time, অ্যালামাই এবং ডিপোজিট ফটো সহ আদার্স অন্য সব ইনকাম মিলে আমি দুইশো ডলার ধরেছি। দুই হাজার চব্বিশ সালে total A to Z জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত আমার আয় হয়েছে তিন হাজার দুইশো পঞ্চান্ন ডলার বিরানব্বই সেন্ট। সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি থেকে আপনারা ধারণা পেয়েছেন কোন কোন ওয়েবসাইটগুলো থেকে সবচেয়ে বেশি ডাউনলোড হয়, কোন কোন ওয়েবসাইটগুলো সম্ভাবনার, সেই সব ওয়েবসাইটগুলোতে আপনারাও কাজ করুন। আপনাদের জন্য শুভকামনা রইল। সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। আপনারা যারা এখনও আমাদের Holy Vabna passive income Facebook গ্রুপটিতে জয়েন হননি তারা দ্রুত জয়েন হন এবং আপনাদের পরিচিত কন্ট্রিবিউটরদেরকে এখানে ইনভাইট করুন। এখানে আপনারা বিভিন্ন ধরনের মার্কেট প্লেসের আপডেটগুলো পাবেন। এছাড়াও আপনারা আপনাদের সমস্যার কথা পোস্ট করলে আমি আমার যথাসাধ্য চেষ্টা করি আপনাদেরকে সাহায্য করার জন্য। ফেসবুক গ্রুপের লিঙ্ক আমাদের ডিসক্রিপশনে রয়েছে।